পৃথিবীর প্রায় সকল সমাজেই ডিভোর্সের সংখ্যা বেড়ে গেছে। ঠিক এর ব্যতিক্রম নয় আমাদের সমাজও। কিন্তু এর পেছনে আসলে কারণ কি? সত্যি বলতে কারণের অভাব কখনোই ছিল না, বরং যেটার অভাব ছিল সেটা হলো কারণগুলো চিহ্নিত করে সেই কারণগুলো যেন বারবার আমাদের সাথে এবং আমাদের জীবনে না ঘটে সেটাকে নিশ্চিত করা। আর এই কাজটা করার জন্যে মূলত স্বামী স্ত্রী দুজনেরই সমান আন্তরিকতার প্রয়োজন রয়েছে। স্বামী স্ত্রী কোথায় ভুল করেন এবং কি ভুল করেন সেই বিষয়গুলো টু the point note করে সুন্দর দুটি বই প্রকাশ করেছে পেইনফিল্ড পাবলিকেশন, স্ত্রীদের ভুল ত্রুটি, স্বামীর ভুল ত্রুটি। বই দুটি স্বামী স্ত্রী দুজনেরই আসলে খুব মনোযোগ দিয়ে পড়া প্রয়োজন এবং এই বই দুটি পড়ার পর যেই ভুলগুলো আমাদের দ্বারা এবং আমাদের মধ্যে হয়ে থাকে সেই ভুলগুলো চিহ্নিত করে সেগুলো থেকে বেঁচে থাকা আমাদের নিতান্তই প্রয়োজন হয়ে পড়েছে।
অর্ডার করতে এখনই ইনবক্স করুন jajeera.com এর ফেসবুক পেজে অথবা ভিজিট করুন www.jazeera.com এ।